আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল ভিডিওতে আপনাকে স্বাগত। আজ তিরিশে নভেম্বর রোজ রবিবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পাবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে পূবালী বারো, সন্ধ্যা সাতটায় যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে। ফতুল্লা ঘাট ধরে যাবে পটুয়াখালী লঞ্চ। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে এয়ার কানেক্ট সন্ধ্যা ছয়টায়। আর দূরে রয়েছে বাদামতলি ঘাট বা বাবুজার ঘাট যেটাই বলেন না কেন। বাম পাশে রয়েছে ইয়াদ, তারপরে রয়েছে ইয়াদ সাত, তারপর রয়েছে নড়িয়া সাত, মানে সাবেক বোগদাদিয়া পাঁচ ছিল, তারপর হামজা সাত ছিল, এখন নড়িয়া সাত। সাথে রয়েছে মিরাজ ছয়, তার সাথে রয়েছে সুরেশ্বর এক। আজকে রাত সাড়ে দশটায় রাউন্ডের উদ্দেশ্যে পাবেন এমবি কাজল, ঈদগাহ ফেরিঘাট হয়ে যাবে লঞ্চটি। ডাউনটা দেখে সেটা আসবে স্বর্ণদ্বীপ আট, স্বর্ণদ্বীপ প্লাস রিজার্ভ থাকার কারণে স্বর্ণদ্বীপ আট চলাচল করছে। তো চরমনাই মাহফিল শেষ হয়ে গেছে, এখন থেকে নিয়মিত স্বর্ণদ্বীপ প্লাসকে পাবেন ডাউনটা রুটে। আর গতকাল কিন্তু কুয়াকাটা দুই প্রথম দ্বীপে প্লেস করেও লাস্টে যাত্রা বাতিল করে। প্রথম দ্বীপে প্লেস করলে সবসময় যে কোনো লঞ্চে প্লেস করুক না কেন যাত্রী হয়। যাই হোক, চরমনাই শেষে কীর্তন হলো দশ, সুরভি সাত, অ্যাডভেঞ্চার নয়, পারাবত আঠারো আসছে। পারাবত আঠারো গতকালই ডগে চলে গেছে, অ্যাডভেঞ্চার নয় আজকে, অ্যাডভেঞ্চার নয় আজকে সকালে ডগে গেছে। পারাবত আঠারো প্লেস করছে আজকে। পারাবত এগারো ডগে চলে গেছে, কারণ পারাবত এগারো অ্যাডভেঞ্চার নয়ের অনেক কাজ বাকি আছে, তো সেই কারণে ডগ এটা চলে গেছে। আর আজকে কিন্তু রাজদূত প্রাইম যাবে হুলারহাট ভান্ডার উদ্দেশ্যে। আজ বরিশাল উদ্দেশ্যে রয়েছে চারটি লঞ্চ, গতকাল ছিল তিনটি লঞ্চ, এবার একটা যাত্রা বাতিল করছে। যাই হোক, বুড়িগঙ্গা নদীর কাছে এসে সুরভি সাত ও পারাবত আঠারো বেশ জমজমাট লড়াই হয়েছিল, যদিও আমি থাকি নাই, ভাই ব্রাদার ছিল। শুভরাজ নয় প্রথম ট্রিপ, পারাবত আঠারো দ্বিতীয় ট্রিপ, সুন্দরবন ষোলো তৃতীয় ট্রিপ, চার নম্বর রয়েছে মানামি চতুর্থ ট্রিপ। এই চারটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে, রাত নয়টায় ছাড়বে। বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত বারো, এম খান সাত, দুটি লঞ্চ ছেড়ে আসবে বরিশাল থেকে। আর সামনে রয়েছে পারাবত এগারো, এই লঞ্চে অনেক কাজ বাকি আছে, ডগ এড়ে যেয়ে কাজ কাজ করানো হবে।
আর ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ঝালকাঠির দিকে ছেড়ে আসবে সুন্দরবন বারো, সন্ধ্যা ছয়টায়। আর সারসিনা মাহফিলে কিন্তু বেশ কয়েকটি লঞ্চ রিজার্ভ হয়েছে। সাবিন সাত্তার খান এক, অথই এক, ধুলিয়া এক, বন্ধন পাঁচ, সেভেন সি, মানিক চার, জামাল আট। আর কি কি লঞ্চ রিজার্ভ হয়েছে খেয়াল নেই এত লঞ্চ। তো আপনারা যদি কেউ জেনে থাকেন কি কি লঞ্চ রিজার্ভ হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। পারাবত এগারো, মানামি, সুন্দরবন ষোলো, প্রিন্স আওলাদ দশ, এই চারটি লঞ্চ আজকে বরিশাল থেকে আসছে সকালে। আর আজকে রাত সাড়ে আটটা নন্দীবাজারের উদ্দেশ্যে কিন্তু তরঙ্গ একের ট্রিপ। মানিক চার আজকে যাবে না, মানিক চার রিজার্ভে গেছে সারসিনা মাহফিলে। আর রাজদূত প্রাইম সদরঘাটে অবস্থান করছে। রাজদূত প্রাইম আজকে ছেড়ে যাবে ভোলারহাট ভান্ডারের উদ্দেশ্যে। গতকাল রাতেই কিন্তু পোস্ট করা হয়েছিল, তাদের সুপারভাইজার সম্ভবত পোস্ট করছে যে আজকে রাজদূত প্রাইম ছেড়ে যাবে ভোলারহাট ভান্ডারের উদ্দেশ্যে। সম্ভবত সারসিনা মাহফিল চলতেছে সেই কারণে হয়তো যেতে পারে। সন্ধ্যা সাতটায় ছাড়বে ভান্ডারের উদ্দেশ্যে। ভান্ডারা থেকে ছেড়ে আসবে মানিক এক দুপুর আড়াইটায়। তো সন্ধ্যা সাতটায় ছেড়ে যাবে ভান্ডারের উদ্দেশ্যে। ও ভান্ডার থেকে ছেড়ে আসবে পূবা মানিক এক। গতকাল কিন্তু মানিক এক লঞ্চে প্রচুর যাত্রী হয়েছে। আর আজকে ষোলো মূলাদের উদ্দেশ্যে কিন্তু মানিক পাঁচের ট্রিপ। মানিক পাঁচ আজকে ষোলো মূলাদের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। আর মুলাদি থেকে ছেড়ে আসবে মহারাজ সাত সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। বাসনচরের উদ্দেশ্যে রয়েছে সোমনাথ দুই, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। বাসনচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট বিকেল পাঁচটায়। বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী এক, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। চাঁদপুর, বরিশাল, বেগাদি, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলঝুরি, কাকচিরা, সর্বশেষ বরগুনা। বরগুনা রোডে একটি করে লঞ্চ চলাচল করে। এই লঞ্চটা আবার আগামীকাল বিকেল চারটায় বরগুনা থেকে ছেড়ে আসবে। বেতুয়ার উদ্দেশ্যে প্রথম দিবসে তাসরিফ দুই সাতটা পাঁচচল্লিশ মিনিটে, দ্বিতীয় দিবসে তাসরিফ তিন আটটা বিশ মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে ওই যে মানিক পাঁচ কলেজে ঢুকতেছে, যেটা বলছিলাম মানিক পাঁচ যাবে আজকে মুলাদের উদ্দেশ্যে। বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু তেরো ফারহান পাঁচ বিকেল পাঁচটা পাঁচটা দশ মিনিট ছাড়বে।
মনপুর হাতিয়ার উদ্দেশ্যে যেখানে তা ফারান সিরিজের ফারান তিন ও আট যায়, আর সেখানে তাসরিফ সিরিজের তাসরিফ এক দিল আজকে, তাসরিফ চার দিল, একটা মানানসই ছিল। যাই হোক, দিছে কোম্পানি, ওখানে আমার কিছু করার নাই। সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট সার্ভে হাতিয়ার উদ্দেশ্যে তাসরিফ এক। মুন্সিগঞ্জ চাঁদপুর ধরো মুন্সিগঞ্জ কালীগঞ্জ ইলিশা দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন মনপুরা ঢালচর হাতিয়া, এগুলো হচ্ছে হায়াঘাট। হাতিয়া থেকে সেটা আসবে ফারান তিন, ফারান আট। ফতুল্লা চাঁদপুর ধুলিয়া নুমানপুর কালিয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল পাঁচ, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। কালিয়া থেকে সেটা আসবে ছাব্বিশ দুই। চরমন্দাজের উদ্দেশ্যে প্লেস করা আছে পারাবত পনেরো, সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিট ছাড়বে। চরমন্দাজ থেকে সেটা আসবে পূবালী নয়, যেহেতু আসা যাওয়া পাঁচ রিজার্ভ হয়েছে চরমন্দাজের উদ্দেশ্যে। হুম খালি উল্টা পাল্টা ভাই, আসা যাওয়া পাঁচ রিজার্ভ হয়েছে সারসিনা মাহফিলে। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমবি ক্যাপ্টেন, সাতটা দশ মিনিটে ছাড়বে। লালমোহন থেকে সেটা আসবে শ্রীনগর সাত, বিকাল চারটা বিশ মিনিটে। ভুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে গাজী সালাউদ্দিন, সন্ধ্যা সাতটায় ছাড়বে। বোরহানুদ্দিন থেকে সেরে আসবে প্রিন্স অফ রাসেল পাস, যদিও রাসেল চার প্লেসে ছিল সকালে, গেছে কিন্তু রাসেল পাস। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে আমি ভোলা, রাত আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে সেরে আসবে কর্ণফুলী দশ, সাতটা পাঁচচল্লিশ মিনিটে। ভোলা খেয়াঘাট ও বোরহানুদ্দিনের ডেক ভাড়া তিনশো টাকা। গোসাইরহাটের উদ্দেশ্যে রয়েছে জাগির সম্রাট চাই, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। গোসাইরহাট থেকে সেরে আসবে জাগির সম্রাট তিন, বিকাল পাঁচটায়। জাগির সম্রাট তিন অথই একের টিপ নিয়ে গেছিলো। যাই হোক, জামাল নয় কিন্তু খেউপাড়ার উদ্দেশ্যে প্লেস করা জামাল আটের টিপে। গত পরশু দিনেও কিন্তু জামাল নয় গেছে। যাই হোক, সন্ধ্যা ছয়টায় ছাড়বে, খেউপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। খেউপাড়া থেকে ছেড়ে আসবে ইয়ার তিন, দুপুর একটায়। কালাইয়ের লঞ্চ ও খেউপাড়ার লঞ্চ চাঁদপুর ঘাট ধরে যাবে। আর সুরেশ্বরের উদ্দেশ্যে মিরাজ এক থাকবে দুপুর একটায়। মতলবের উদ্দেশ্যে থাকবে নাইম মিম দুই, দুপুর দুইটায়। মতলবের লঞ্চ কাঠপট্টি মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। আর সুরেশ্বর লঞ্চ মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। আললির চাই সার্ভিস অফিসে রং করা হয়েছে, দূর থেকে ভাবছিলাম হয়তো নতুন কোনো লঞ্চ আসছে। যাই হোক, আললির চাই যাবে ইলিশের উদ্দেশ্যে দুপুর দুইটায় ছাড়বে। জোড়া সাত দুপুর সাড়ে বারোটায়, ফারান নয় এগারোটা পাঁচচল্লিশে। এই তিনটি লঞ্চ আবার রাত্রেবেলা ছেড়ে আসবে। ফারান নয় ছাড়বে রাত দশটায়, জোড়া সাত ছাড়বে রাত আটটা চল্লিশ মিনিটে, আল অলিদ চার ছাড়বে রাত দশটা বিশ মিনিটে। চাঁদপুরের উদ্দেশ্যে ইমাম হাসান পাঁচ রয়েছে, যেহেতু একটা লঞ্চ দেখা যাচ্ছে এগারোটায় ছাড়বে। ইমাম হাসান দুইকে দেখা যাচ্ছে না। এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। তোমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।